হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আর আমিও ঠিক অনেকটাই ভালো আছি, কিন্তু ভালোর ভেতরেও খারাপ। আমার চ্যানেলটা কয়েক মাস ধরে দেখছি অনেকটাই ডাউনে এসে গেছে, চ্যানেলটা মনিটাইজ বন্ধ হয়ে গেছে, আর সাবস্ক্রাইবারও হচ্ছে না, ব্যাস কোনো ভিডিও ছাড়লে ভিউজ হচ্ছে না। হয়তো তোমরা আমার পাশে ঠিক আগের মতন নেই বা সাপোর্ট করছো না, যার জন্য আজকে আমার এরকম পরিস্থিতি। তা মনটা খুবই খারাপ, ভিডিও বানাচ্ছি না সেই জন্য। জানি না ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, ব্যাস তোমরা আমায় কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। আর নইলে ভিডিও তো বানাতে আর পারবো না, তোমরা যদি পাশে না থাকো কাদের জন্য বানাবো ভিডিও। তা চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
তো অনেকদিন ধরে ভাবছি যে তোমাদেরকে একটা কথা বলবো।
আচ্ছা বৌদি ভালো তো? বলছি হ্যাঁ, অনেকদিন ধরে কী কথা বলবা বলো, আমিও তো অনেকদিন ধরে তোমার কথা শুনবো বলে বসে বসে আমার বোর হয়ে গেলাম, বোর বাড়া।
কে কে আমার বন্ধু হতে চাও অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
বৌদি বলছি দাদা কি পারে না নাকি বাড়া, এখন বন্ধু বানাতে হবে আবার? লক্ষ্মী ভাণ্ডার থেকে টাকা বেরোতো, টাকা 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 মাসে মাসে না হাজার টাকা হাজার টাকা। তোমার ওটা কি বাড়া আলিবাবার গুহা নাকি যে দাদা পারছে না এখন বন্ধু লাগবে? তো চলো বাড়া আমি আমি নিজে বন্ধু হয়ে গেলাম তোমার বন্ধু আজ থেকে আমি, ঠিক আছে বৌদি?
দেখো বন্ধুরা,
বৌদির মন তো খুব খুশি। বলছি বৌদি কি দেখাবা, দেখাও।
আমি আজকে জামা পরেছি।
ও আচ্ছা বৌদি, তাই তো তুমি আজকে বাড়া জামা পরেছো, অন্যদিন কি বাড়া ল্যাংটা হয়ে ভিডিও বানাও নাকি? দেখি তো বাড়া তোমার প্রোফাইল ঢুকে তোমার ল্যাংটা ভিডিও আছে নাকি একটা, তাহলে রাতে হ্যান্ডেল মারতে সুবিধা হতো।
হ্যালো বন্ধুরা,
<laughs> বলো বৌদি কি বলবা, শুনছি তোমার কথাই শুনছি, বলো।
আমি তো হেডফোন কানে ঢোকাই, তোমরা কিসে ঢোকাও?
বলছি হেডফোন কিন্তু আমরা পাড়া কানে ঢুকাতাম, এই আমরা কানে দুই কানে দুটো হেডফোন ঢুকাতাম, কিন্তু আজ থেকে আর ঢুকাবো না। আজ থেকে তোমায় খোঁজবো, যেখানে পাবো সেখানে তোমার গাড়ে পদে দুই চাকা দুটো হেডফোন গুঁজে দেবো, যেখানে <laughs> নাইটি উঁচু করে ঢুকিয়ে দেবো। এমন একজন ইলেকট্রিক বিল নেওয়ার লোক বাড়িতে যেমন আমাদের আসে, তেমনই এসেছিলো বৌদির বাড়ি, সাউও ভাঙা বিল নিয়ে এলো। আর সেই কি কয় শোনো, কাকা বাড়া গোবর গণেশের মতন পেট ভাসায় দাইসে নাইটিটা তুলুন, আহারে নাইটিটা তুলুন আমি বাল ছেড়বো। আর আমাদের বৌদি কি উত্তর দিল শুনিয়ে দাও।
এইখানে নয়, লোকেরা দেখবে কি বলবে।
ওইখানে নয়, বৌদি বারণ করছে, ওখানে কিন্তু নাইটি তোলা যায় না। বৌদি যেটা বলছে সেটা করো। বৌদি কাকাকে বলে দাও কাকা কোথায় যাবে।
রুমে চলুন, সায়া তুলছি, সায়ার সাথে সাথে নাইটিও তুলছি।
বৌদির সঙ্গে রুমে যাও, নাইটি তুলবে, নাইটের সঙ্গে সায়া দুটোই তুলে দেবে। বৌদির বালগুলো ভালো করে মেশিন দিয়ে কেটে সুন্দর করে একটু নারকেল তেল মাখিয়ে দেবে, ভালো হবে, খুব ভালো, একদম ভালো স্যাটা ভাঙা। তারপর একটা বিল করে দিয়ে আসবে ভালো করে, পাঁচশো টাকার বিল, ঝামেলা একবার মুকুব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। প্রথমে তো বললাম বিগত কয়েকদিন চ্যানেলের পরিস্থিতি খারাপ, তা চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের ভালোবাসা আজ এই পর্যন্ত আসতে পারলাম। তা চলো পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।